হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সকলে? শীতের মধ্যে আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। I hope পৃথিবীর যে যে প্রান্ত থেকে আপনারা আমার ভিডিওটা দেখছেন অনেক বেশি ভালো আছেন। তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে প্রায় এগারোটা, পুরোপুরি বাজেনি আর কি, কয়েক মিনিট বাকি রয়েছে, কারণ একটু আগে আমি ঘড়ি দেখছিলাম। তো আমি রান্নার রুমে চলে এসেছি। আমার মশলা কিছু শেষ হয়ে গেছে, তো সেগুলো আনা হয়েছে, তো আমি একটু ভরে রাখছি আর রান্না শুরু করব। সেই কারণে ভাবলাম একটু তেলও ভরে নেই ডিব্বায়। রান্নার আগে হচ্ছে এই কাজগুলো করে নিলে রান্নাটা তাড়াতাড়ি করা যায়। সব কিছু যদি রেডি থাকে না, রান্না করতে সুবিধা হয়। তো চলো দেখতে থাকো তোমরা ভিডিও। আর আমার বন্ধুদের উদ্দেশ্যে একটা কথা প্রতিদিনের মতো এখনও বলতে চাই, যারা এত সময় আমার ভিডিওটা কন্টিনিউ শুরু করে দিয়েছো তারা অবশ্যই একটা লাইক দিয়ে কন্টিনিউ করার চেষ্টা করবে, তাতে করে আমার মনটা ভালো হয়ে যাবে। আমি কিন্তু যাদের ভিডিওই দেখি একটা লাইক দিয়েই কিন্তু ভিডিওটা দেখি, আর এই কথাটা প্রতিদিনই তোমাদের বলি। আর সবার উদ্দেশ্যে বলবো, তোমরা যারাই যার ভিডিওই দেখো না কেন, তাতে দুটো সুবিধা, লাইক দিলে মানুষ বেশি পছন্দ করে যে আমার ভিডিওটা দেখে লাইক দিয়েছে, আর দ্বিতীয়ত তুমি যে একটা লোকের ভিডিও দেখেছো সেটাও প্রমাণ সহকারে কিন্তু রয়ে যায় যে আমি এই ভিডিওটা দেখেছি, এই ভিডিওটা আমি এখন আর দেখবো না। তাতে করে তুমি নতুন আরও একটা ভিডিওতে কিন্তু যোগ দিতে পারো। আর প্রতিনিয়ত এক একজনের ভিডিও দেখলে কিন্তু ভালো লাগে, আর তাতে তো কোনো লস নেই, তাই না? তো আমরা সবাই সবার পাশে থাকবো এবং সবার ভিডিও দেখে সবাইকে এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করব। তো এদিকে আমার মশলাগুলো ভরা হয়ে গেছে, রান্নাও শুরু করে দিয়েছি। আমার বড় মেয়েটা হচ্ছে আজকে তোমার উপবাস থাকবে কালকে, কিন্তু আজ থেকে নিরামিষ খেতে হবে। তো নিরামিষ খেলেও আমি পেঁয়াজ রসুনটা আর কি বাদ দিইনি আজকে। আর ওরা হচ্ছে মাছ খেতে চায় না, তো সেই কারণে বললো নিরামিষ রান্না করে দিতে। তো আমি একটু নিরামিষ রান্না করে নিচ্ছি, কিন্তু মাছ দেবো না যেহেতু বললো। আর ও হচ্ছে আলু ভর্তা খাবে আর বেগুন ভাজি খাবে। কালকে হচ্ছে ওর পুরোপুরি নিরামিষ থাকবে, সেই কারণে। আমার বড় মেয়েটা একটু অন্যরকম, সবসময় পূজা আশ্রয়ে থাকে ব্যস্ত, যেখান দিয়েই যা কিছু হয়ে যাক না কেন ও ওর পুজোটা বন্ধ করে না, সেই কারণে হচ্ছে ওকে আমরা নিষেধও করি না কখনো। ও ওর মন মতো যেটা ভালো লাগে করুক, আর ধর্ম পালন করা তো খুব ভালো একটা কথা। তো এই যে ওদের জন্য হচ্ছে নিরামিষ রান্না করছি, আর আমি প্রথমে আমাদের জন্য লাউটা রান্না করে ফেলেছি, আর হচ্ছে বেগুন ভাজি করব, আর আমার পছন্দের খাবার হচ্ছে কাঁচা টমেটো ভাজি ট্যাংরা মাছ দিয়ে করব।
তো এই আর কি সবজিটা কষিয়ে নিচ্ছি। আজকের ভিডিওতে তেমন কিছু থাকছে না, আজকে খুব ছোট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আমার নতুন নতুন বন্ধুরা যারা আসছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা পুরানো বন্ধুরা রয়েছে তাদের কথা কিছু বলার নেই, তারা তো সবসময়ই রয়েছো। তো এই যে দেখো আলুটা কষানো হয়ে গেছে, এবার আমি টমেটো দিয়ে দিচ্ছি আর সাথে কাঁচামরিচ দিলাম। এই শীতে ওরা আলু টমেটো ফুলকপিটা দিয়েই কিন্তু পার করে দিয়েছে, এইগুলোই বেশি খেয়েছে আর কি। এবার মাংসটা একটু কমই খেয়েছে ওরা, তবে ওই ফ্রাই ট্রাই করে আর কি বেশিরভাগ সময় খায়। আর যেটা বলছিলাম, আমার বন্ধুরা কয়েকদিন ধরে আমার ভিডিওটা কিন্তু খুব কম দেখছো, আমি কিন্তু খুব কষ্ট পাচ্ছি। তোমরা অবশ্যই কন্টিনিউ করার চেষ্টা করবে। সবার যে হাতে সব সময় সময় থাকে তা না, কিন্তু যখন সময় থাকবে অবশ্যই আমার ভিডিওগুলো দেখবে, ভালো লাগবে। আমি কিন্তু যখনই বসে থাকি বা রান্না করি তখন কিন্তু মোবাইলটা চালিয়ে আমি ভিডিওগুলো দেখতে থাকি আমার বন্ধুদের, ভালো লাগে দেখি, অনেকের কাছ থেকে অনেক কিছু শিখি, শেখার রয়েছে, জানার রয়েছে। তো যাই হোক, তো দুপুরে খাওয়া দাওয়া শেষে একটু শুয়ে পড়েছিলাম, আর সন্ধ্যাবেলায় যখন পাম্পে জল আনতে গেলাম ঠিক তখনই পিঠা নিয়ে আসলাম ওখান থেকেই। আর আমরা কিন্তু সবসময় পাম্পের জলটা খাই, পাম্পের জলটা খুবই ভালো, সেই কারণে পাম্প থেকেই জল আনা হয়। আমি শুধু আমার মেয়েদের সাথে যাই, ওরাই জলটা আনে, তো ওদের সঙ্গে যাই আর কি প্রতিদিন, ওরা একা যেতে চায় না। তো গাইজ আজকে আর ভিডিওটা বড় করছি না, আজকের ভিডিওটা এতটুকুই রাখবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সকলের জন্য শুভ কামনা রইল। পরবর্তী আর একটা ভিডিওর অপেক্ষা করবে, আমি নতুন আরও একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাওয়ার চেষ্টা করব। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবে, আর যদি অনেক বেশি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিও, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো তোমাদের সামনে হাজির হয়ে যাব। ঠিক আছে, টাটা, বাই বাই।